হ্যালো, এখন হচ্ছে আমরা শুটিং করছি উত্তরাতে। আজকে আমি একটা নতুন সিরিয়াল শুরু করছি, নাম জীবন নামের রেলগাড়ি। আজকে প্রথম লট, মানে আমার জন্য প্রথম আজকের দিন। সো আমরা কাজ করছি, এখানে অনেক আর্টিস্ট আছেন, যেহেতু একটা সিরিয়াল সো অনেকে আছেন, আমি তাদের সাথে ইন্ট্রোডিউস করাবো আজকে আমার যারা কো-অ্যাক্টর তাদের সাথে। তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে এখন সেট রেডি হচ্ছে, দেন শুট করবো। আসমা আপা খুবই সুন্দর লাগছে।
আজকে আসলে নতুন একটা সিরিয়ালে কাজ শুরু করলাম। আমি আছি, Moumita আছে, বদ্দা মিঠু ভাইয়া আছে, তারপর আরো অনেকেই আছে।
হুম,
এটা মাইনুল হাসান খোকনের ধারাবাহিক নাটক জীবন নামের রেলগাড়ি, সম্ভবত এটিএনে প্রচারিত হবে। তো আপনারা আশা করছি সবাই দেখবেন, ভালো মন্দ কমেন্টস করে সাথে থাকবেন, আর ভালো থাকবেন সবাই।
সেটা সবাই থাকবে, কিন্তু হচ্ছে রূপের রহস্য কি সেটা তো দর্শক জানতে চায়।
রূপের রহস্য যে মেকআপ করেছি এটাই।
না, মেকআপ ছাড়া তো আপনি বেশি সুন্দর।
তাহলে গড গিফট। তোমার সাথে আমার অনেক কাজ হয়েছে ভাইয়ার।
কাজ অনেক হয়েছে, কিন্তু আমাদের দেখা হলো আবার লং টাইম পর, মানে অনেক দিন পরে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ। আর মুভিটা কিন্তু দরদ মুভি, অপূর্ব রানার মনে আছে তোমার?
হ্যাঁ,
সম্ভবত ওটা ভাইয়া রিলিজ দিবে, ভালো একটা।
রিলিজ দিবে, শুটিং তো করে নাই, শেষ করে নাই। এই যে আমার আপনাদের সবার প্রিয় মিঠু দাদা, বর্দা মিঠু, যাকে সবাই এই নামে চিনেন। কি অবস্থা দাদা, ভালো আছেন?
হাই, ভালো, তুমি কেমন আছো?
ভালো।
অনেকদিন পর আমার সাথে পরে তোমার সাথে কাজ, ওই যে অন্তর্জালা ছবিটা মালেক আফসারির, তারপরে মাঝখানে বোধহয় একটা না দুইটা কাজ হয়েছে, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন পর সবাইকে পেয়ে।
হ্যাঁ, আমরা শুটিং করছি মইনুল হাসান খোকনের জীবন নামের রেলগাড়ি, একটা বড় সিরিয়াল। এখানে Moumita একটা ভালো একটা ক্যারেক্টার করছে। দেড় বছর দুই বছর আমরা চুটিয়ে আড্ডা মেরে কাজ করব।
ফারগানা মিল্টন, মিল্টন, আসসালামু আলাইকুম।
এক নাম্বার হাউস, তিনতলাতে শুটিং হচ্ছে।
ফারজানা মিল্টন, ফারগানা,
ফারগানা,
হ্যাঁ হ্যাঁ।
ও আমরা ভাবি যে ফারজানা, তো এটা নিয়ে হচ্ছে আমরা প্রথমে হাসাহাসি করছিলাম যে ফারজানা কেন।
হ্যাঁ আসলে ফারজানা না, ওই জেড থাকলে ফারজানা, এটা তো জি, সো ফারগানা বলাটা উচিত।
হ্যাঁ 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 উচিত, কিন্তু অনেকে হচ্ছে মিস্টেক করবে, ম্যাক্সিমাম মানুষই হয়তো মিস্টেক করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো করেই।
হ্যাঁ, তো আজকে ভাইয়ার ক্যারেক্টারের নাম হচ্ছে কোবরা, মানে নাম শুনেই কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু মানুষটা মানে ক্যারেক্টারে বেশি একটা সুবিধার না, ঠিক না? ক্যারেক্টারের নাম কি এই নাটকে?
কোনটা? এটা আমি তো ডিবি পুলিশ, আবার কি?
উনি হচ্ছে আমার সহকারী, আমাদের হিরো ভাই। উনি হচ্ছে আজকে আমাদের মেকআপ আর্টিস্ট। ভাইয়ের সাথে আমার প্রথম কাজ করা হলো, অনেক সিনিয়র মেকআপ আর্টিস্ট, সো কাজ করে ভালো লাগলো, খুব ভালো মেকআপ দেয় ভাইয়া। আসলে সিনিয়রদের কাজই আলাদা, এটা মানতে হবে। ওই যে বলে না পুরান চাল ভাতে বাড়ে, কথাটা আসলেই ঠিক। আমি হচ্ছি ইন্সপেক্টর শামীমা আক্তার। তো আজকে আমি সিভিলে আছি, সিভিলে আমি আমি সিভিলেও থাকি, দেন হচ্ছে পোশাকেও কাজ করব। তো আজকে আমার হচ্ছে পোশাকে নেই, আজকে প্রথম লট আমি কাজ করছি, ভালোই লাগছে। পুলিশ অফিসার, আমার আসলে এই ধরনের ক্যারেক্টারগুলো একটু চ্যালেঞ্জিং মনে হয়, কারণ এগুলো তো আসলে নিজের মতো করে অনেক কিছু করা যায় না, that's why.
আসলে আপনি অনেকবার বলেছেন, আমারও দেখাই করা হয় না কারোর সাথে।
ইনশাল্লাহ সিরিয়ালটা ভালো যাবে।
তাই অফ করেন ভাইয়া, ভাইয়া অফিসে
আমি আজকে প্রথম শুট করছি, এটা অলরেডি তিন দিন ধরে কাজ হচ্ছে, ভালো লাগছে।
দুই হাজার তিনশো ফিট করেছে যেটা।
আর অনেক আর্টিস্ট আছে আমার সাথে, যারা কয়েকটা আছে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন আর আমাদের টিমের জন্য দোয়া করবেন।